মা দুর্গা মর্ত্যলোকে আসেন কখনো রামচন্দ্রের অকাল বোধনে, কখনো বা উমা রূপে, আবার কখনো বা ভবতারিণী রূপে। আমরা সকলেই জানি, মা দুর্গা অনেক অসুরকে ভিন্ন ভিন্ন রূপে দমন করেছেন ভক্ত ও জগতের কল্যাণে। কিন্তু মা দুর্গা অভয়দানকারী মহাদেবের মাহাত্ম্য, সে তো গোপনে রয়ে যায়। ঈশ্বর স্বয়ং মর্ত্যলোকে মাতা পিতাকে পাঠিয়েছেন একজন সন্তানের ঈশ্বর রূপে। আমাদের এই মর্ত্যলোকে মাতার মহিমা অপার হলেও পিতার গুরুত্ব রয়ে যায় আত্মগোপনে। সুপ্রতিষ্ঠিত সমাজ স্বাধীনতা কাকে বলে জানেন? সমাজে স্বাধীনতা বলতে পুরুষ মানুষকে কেন আঙুল দিয়ে দেখিয়ে দেয়া হয় বলতে পারেন? কিন্তু সে তো পরিবারের জাঁতাকলে বন্দী হয়ে থাকে অগোচরে।
মা, সে তো 10 মাস গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা ভোগ করে, কিন্তু বাবা 25 বছর ধরে আমাদের বহন করে যান। এতে কারো ভূমিকাই কম নয়। তবুও কেন বাবা পিছিয়ে আছে?
মায়ের মতো বাবাও যে আপনাকে কোলে পিঠে করে মানুষ করছেন, তার হিসেবটা? ছোট্টবেলায় বাবার কাঁধে চেপে মণ্ডপে মণ্ডপে দুর্গা ঠাকুর দেখতে যান। আসলে বুঝলেন না, আপনি মহাদেবের কাঁধে ভর করে মা দুর্গা দেখে এসেছেন। বাবা নিজে একবেলা খাবার কম খাবে, তবুও সে তার সন্তানকে পড়ালেখা করাবে।
মা বিনা বেতনে সংসারের যাবতীয় পরিশ্রম করেন, তার গুরুত্ব অসীম।
বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও মায়ের পরিশ্রমকে অগ্রাধিকার দেওয়া হয় কেন বলতে পারেন?
মা তোমার পছন্দ মতো রান্না করেন, বাবা তোমার পছন্দের জিনিস কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসা সমান, তবুও কেন জানি না কেন বাবা পিছিয়ে। ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে কোনো সময় মনে করেন না?
ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে, আজও জানা নেই। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে, কেন জানি না, তিনি সব সময় পিছিয়ে থাকেন।
বাবা মা যখন বুড়ো হয়ে যায়, তখন সন্তানেরা বলে, মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অন্তত উপযুক্ত। কিন্তু তারা বলে, বাবা অকেজো।